নয়া ভাবনায় সবুজায়ন, বীরভূমের জঙ্গলে ফাঁকা জায়গায় সিডবলের সাহায্যে অভিনব পদ্ধতিতে বীজ রোপণ। একদিকে অরণ্য সম্পদ বৃদ্ধি, অন্যদিকে উষ্ণায়নের হাত থেকে পরিবেশ রক্ষা ও বনের পশু পাখিদের খাদ্যের নিশ্চয়তা। এমন নয়া ভাবনা নিয়ে এক অভিনব পদ্ধতিতে সবুজায়নের লক্ষ্যে এগিয়ে এসেছে বীরভূমের ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের নপাড়া মহিলা কল্যাণ সমিতি। ২০১৯ সাল থেকে সংস্থার সদস্যরা এলাকায় জাম, বেল, কাঁঠাল, বড়াল, খেজুর, তেঁতুল এমন নানা বীজ সংগ্রহ করে সেগুলো মাটি, সার, গোবর মেখে তার ভেতরে একটি করে বীজ পুড়ে তৈরি করেছে সিড বল। কখনো বা এই সিড বল তৈরিতে হাত লাগায় স্কুলের পড়ুয়ারাও। আর এই বর্ষার সময়ে তা ছড়িয়ে দিচ্ছেন ক্যানেলের দুপাশে, জঙ্গলের ভেতর ফাঁকা জায়গায় কিংবা ময়ূরাক্ষী নদী তীরবর্তী পতিত জমিতে। আজ ২৮শে জুলাই প্রথম ধাপে বীরভূমের ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের ঝিকড্ডা ক্যানেলের দুপাশে ফাঁকা জায়গায় এই সিড বল প্রতিস্থাপন করা হয়। এছাড়া আগামী দিনে ঘন জঙ্গলের ভেতর গুলতি দিয়ে সিডবল ছড়ানোর পরিকল্পনা নিয়েছে সদস্যরা। এবছর মোট ৮০,০০০ সিডবল প্ল্যান্টেশন করার লক্ষ্যমাত্রা নিয়েছে বলে জানিয়েছেন সংস্থার পরিচালক চন্দন ব্যানার্জি। এই বলগুলি বৃষ্টির জলে গলে জন্মাবে গাছ। লোকেশন ট্র্যাক করে জিপিএস এর মাধ্যমে মাস দেড়েক পর সেগুলিকে আবার ফলো আপ করা হবে বলে জানিয়েছেন data management operator Ratnadeep Garai, Kaushik বাগদিরা। অঙ্কুরিত গাছগুলি আপনা আপনি বেড়ে উঠবে জঙ্গলের ভেতর। অভিনব পদ্ধতিতে এমন বনসৃজনের এই নয়া উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়েছেন পড়ুয়া থেকে সাধারণ মানুষজনও। ময়ূরেশ্বর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমরা নপাড়া মহিলা কল্যাণ সমিতি আজকে আমরা 30,000 সিডবল প্ল্যান্টেশন করলাম এই ঝেকোটা ক্যানেলের দুপাশে। এখানে বেল, বাবলা, জিলাপি এই সমস্ত সিডের সিডবল ছিল এবং সেগুলোকে জিপিএস এর মাধ্যমে লোকেশন ট্র্যাক করেছি, যেগুলো আমরা 1.5 মাস পরে কতটা সম্পূর্ণ এবং কতটা প্ল্যান্টেশন হলো সেগুলোকে ফলো আপ করব।
আজকে আমরা এই ক্যানেলের দুপাশে সিডবল প্ল্যান্টেশন করতে এসেছি এবং আমি আর কৌশিক মিলে সেগুলোর জিপিএস এর মাধ্যমে ছবি, লোকেশন সেগুলোর ট্র্যাক করব এবং 1-1.5 মাস পর এসে সেগুলোর গাছ কতটা বৃদ্ধি হয়েছে সেটা ছবি তুলে আবার সেটাকে দেখাবো।
ওই লাইনটুকু আমি।
খুব কাছে দিই না, ঠিক আছে, এদিকে।